তো এই মুহূর্তে আমরা এসেছি উদ্যোক্তা মেলার একটি স্টলে, সাদিয়া তানজিন মুক্তি, ওনার যে স্টল, আমি সরাসরি কথা বলবো সাদিয়া তানজিন মুক্তির সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আপনার নিজের কি কি আইটেম কিংবা সংগ্রহকৃত কি কি আইটেম এখানে নিয়ে এসেছেন মেলায়?
আমার নিজের আইটেমগুলো হচ্ছে এই যে আমি মশলাগুলো নিজে হাতে হোমমেড তৈরি করি এগুলা।
আচ্ছা,
সমস্ত মশলা আমি নিজে হাতে হোমমেড তৈরি করি এগুলা, ঠিক আছে।
এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া বিভিন্ন রকমের মশলা আছে।
ধনিয়া।
এই মশলাগুলো নিজের হাতেই তৈরি করা হয় বাসায়। সাভার পৌরসভা কিংবা এর বাইরে যদি কারো লাগে তাহলে অবশ্যই এখানে অর্ডার করতে পারেন। এই মশলাগুলো কেউ যদি চায় অর্ডার করতে দূর দূরান্ত, আপনি কি ডেলিভারি দিতে সক্ষম?
হ্যাঁ, আমি অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আমার পেজ আছে টাচ অফ মুক্তি। হ্যাঁ, টাচ অফ মুক্তি।
পেজের নামটা টাচ অফ মুক্তি।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটি পেজের নাম। এই পেজের মাধ্যমে কেউ অর্ডার করলে আপনি পার্সেলের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেন।
টাচ অফ মুক্তি। হ্যাঁ, এই যে আমি এগুলো হাতে তৈরি করি, এগুলো হাতে তৈরি করা।
এগুলো সম্পূর্ণ হাতে তৈরি, একটু দেখান তো।
হ্যাঁ,
আচ্ছা, মেয়েদের থ্রি পিস, এটা কি ম্যাক্সি?
এটা ম্যাক্সি। হ্যাঁ
ম্যাক্সি তৈরি করা হচ্ছে সম্পূর্ণ নিজস্ব উদ্যোগেই। এটা কি সম্পূর্ণ সেলাই আপনি বাসায় করেন?
হ্যাঁ, বাসায় করা হয়। যে এই নকশিগুলো হচ্ছে ডিজাইন, এগুলো নিজে হাতে তৈরি করা হয়।
সেলাই, তারপরে ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কিরকম হতে পারে?
এটা হচ্ছে 550 টাকা করে, রেডিমেড একবারে বানানো।
550 টাকা। আচ্ছা, ফুল কমপ্লিট 550 টাকা। এটা কি সুতি?
আর হাতে, হ্যাঁ, সুতি, একদম পিওর ভয়েল কাপড়।
একদম 100% সুতি। এই সুতি ম্যাক্সি আপনারা কিনতে পারেন 550 টাকা। হয়তোবা আমার ভিডিও দেখে যদি কেউ আগ্রহ প্রকাশ করেন কিংবা পেজের মাধ্যমে কেউ নিতে চান টাচ অফ মুক্তি, তাহলে অবশ্যই সেখানে সম্মানে একটি ডিসকাউন্টের সুব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তিনি নিজেই, যিনি উদ্যোক্তা তিনি নিজেই বলেছেন অবশ্যই আমার মাধ্যমে কিংবা স্বর্ণা টাচ অফ মুক্তি পেজের মাধ্যমে যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্মানে একটি ছাড়ের ব্যবস্থা আছে।
টাচ অফ মুক্তি 700 টাকা আপু, নিলে কম করা যাবে।
আপনারা পেজে অবশ্যই নক দিবেন। এখানে বিভিন্ন সময় পেজে বিভিন্ন রকম পোস্ট দেওয়া হয়, আপডেট কালেকশন, এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এখানে সাজসজ্জার বিভিন্ন রকম আইটেম দেখতে পাচ্ছি।
কসমেটিক আছে ওখানে।
এই কসমেটিক্সগুলো কি বাংলাদেশি না বাইরে?
না, এটা আপনার এই সম্পূর্ণ ইন্টারন্যাশনাল করাই দেখেন, মানে এই যে লেখা কোবা ইন্টারন্যাশনাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে বাংলাদেশি ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা মালগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে কি আছে?
এগুলো হচ্ছে এই পাশে হচ্ছে থ্রি পিস এগুলা।
3 piece item,
হ্যাঁ, এটা হচ্ছে bedsheet item.
bedsheet 3 piece.
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের চুলা, এটা কিন্তু গ্যাসের মেন মিনি স্টোভ এটা, এবং টানা 4.5 ঘন্টা একভাবে চলে এটা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের মানে, আর এটা সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে আপনার যাতায়াত ব্যবস্থা আপনি নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গাতে আপনি ক্যারি করতে পারেন খুব সহজে। প্যাকিং করে।
গ্যাসের চুলা।
হ্যাঁ, গ্যাসের চুলা এটা, যে এটা হলো সিলিন্ডার, ঠিক আছে, আপনি খুব সহজেই হ্যাঁ নিয়ে যেতে পারবেন, রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা যে কোনো জায়গায় সঙ্গে করে নিয়ে আমরা ছোটখাটো যে রান্না, অল্প রান্নাগুলো, সেগুলো আমরা এই চুলাতেই করতে পারি।
একটানা 4.5 ঘন্টা চলবে একটা।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন?
এটা হচ্ছে মেশিন সহ, এটা গ্যাস সহ হচ্ছে 1400 টাকা।
কত?
মেশিন 1400 টাকা।
1400 টাকা। গ্যাস সহ, সিলিন্ডার সহ এবং মেশিন সহ সব কমপ্লিট পাচ্ছেন 1400 টাকা।
হ্যাঁ,
এটা কোন দেশের?
এটা চায়না প্রোডাক্ট।
China product. সম্মানিত বন্ধুরা, যারা টাচ অফ মুক্তি পেজের মাধ্যমে এই ওনার সংগৃহীত আইটেমগুলো আপনারা ক্রয় করতে চান, তাহলে অবশ্যই পেজে যোগাযোগ করুন কিংবা আমার সাথে যোগাযোগ করলেও অবশ্যই আমি আপনাদেরকে ওনার মোবাইল নাম্বার কিংবা যোগাযোগের সুব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আমার পেজে নাম্বার দেওয়া আছে, পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে।
এবং ওনার যে পেজ, সেই পেজে অবশ্যই নাম্বার দেওয়া আছে, সবাই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ওনাকে এই উদ্যোক্তা হিসাবে সফল হওয়ার জন্য অবশ্যই সাপোর্ট দিবেন সবাই বেশি বেশি। স্বর্ণা নারী ফাউন্ডেশন উদ্যোক্তার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।